আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল উঠে আসলাম আমি যে মহল্লায় থাকি এই মহল্লার থেকে একটু দূরে একটি সাপ্তাহিক বাজারে। আজকে শুক্রবার, প্রতি শুক্রবারে সকালবেলা বাজার জমায় বারোটা একটা দিকে শেষ হয়ে যায়। তো বাজারের কিছু অংশ আপনাদেরকে দেখানোর জন্য শেয়ার করতেছি। বাজারের এক সাইড আর মেইন বাজার হচ্ছে সামনে। এখানে বাঙালিরা অনেক দোকান আছে, দোকানপাট করে বাংলাদেশিরা। ভাই ভালো আছেন? কি বিক্রি করেন আপনারা?
এই যে বিচিত্রিয়া
আমার খুব পরিচিত একজন ভাই বিজিতিরিয়া বিক্রি করে।
ঘড়ি টড়ি সবই আছে।
কিছু বলেন, আমি ব্লগ করি তো।
কি আর বলবো, এই তো সুন্দর সুন্দর জিনিস আছে আপনার। ই এদের আসতে বললেন সবাইকে, দাম কমাই রাখবো আপনার কথা বললে আসলে।
ধন্যবাদ ধন্যবাদ। উনি কিন্তু আমার পরিচিত, দীর্ঘদিনের পরিচিত। রুমে থাকতে পাশাপাশি উনি বারে কাজ করতো, আমি একটা পানিতে কাজ করতাম রেস্টুরেন্টের। এই যে আরেকজন বাঙালি দোকান, চাও কাপড়ের দোকান। এই বাজার অবশ্যই আপনার সব কাপড়ই নতুন, এখানে পুরান কাপড় নাই। এর আগের ভিডিওতে বলছিলাম অনেক কাপড় পুরান পাওয়া যায়, এটাতে আবার পুরান না, এটাতে সবই নতুন। হয়তো দুই একটা বাংকার থাকতে পারে পুরান। যাই হোক, ভিডিও বেশি লং করব না, শর্টকাটে ভিডিও করে ছেড়ে দিব। পুরো বাজার ঘুরে দেখানো সম্ভব না, অনেক বড় মোটামুটি বাজার। এই যে আমি হাঁটতেছি, জুতা ঠান্ডার মধ্যে বাসায় পরার মতো যে জুতাগুলো থাকে এগুলা, কারণ তো শীত প্রধান দেশে মেয়েদের জুতা। এটা সম্ভবত ইন্ডিয়ান মালিকানাধীন বাংকার। মেয়েদের জামা কাপড়, মেয়ে ছেলেদের।
যে আরেকজন বাঙালি ভাই পরিচিত ব্যবসা করতেছে। এটা বাসা বাড়ির জিনিসপত্র, ব্যাগ মেয়েদের। মূলত অধিকাংশ বাংকারগুলাই জামা কাপড়েরই হয় সাধারণত বেশিরভাগ। ঘড়ির দোকান, এটা ঘড়ির দোকান, জামা কাপড়। মূলত বাজারের মেন অংশ হইছে এইটা। এটা প্যান্ট, মোটা জ্যাকেট। এই যে বাজার এর অংশ, চায়নার দোকান। এটা হাট বাজার বলি না, সাপ্তাহিক হাট। বাংলাদেশে যেরকম আমরা বাজার বলি, সেম হাট বাজার। এখানে সবজির বাজারও আছে, ওই পাশে সবজি। চেষ্টা করব সবজি বাজার তুলতে। বাজারটা অনেক বড়, অনেক বড় বলতে খুব আহামরি বড় না, তবে মোটামুটি বড়। আনুমানিক কেমনে বুঝাবো বুঝতে পারতাছি না। যাই হোক, ওইদিকে দেখেন আরো এটা চকলেটের দোকান, এটা পানি শুয়ারা, সুন্দর। ওইদিকে দেখা যাচ্ছে বাজার, ওইদিকে মানে বাজার একেবারে সোজা না, জায়গায় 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 দোকানপাট আর কি। কারণ জায়গাটা যেহেতু একটু পেঁচ গোছ, সেই কারণে। কি পরিমাণে মোজা, এই জামা কাপড়। এই সকল বাজারে মানুষের বসবাস উপযোগী সব ধরনের জিনিসপত্র উঠে, খাওয়া দাওয়া শুরু থেকে সব কিছু। হ্যাঁ, কি দিয়েছি তো এটা হচ্ছে অস্থায়ী একটা খাবারের দোকান বা ফ্রুট, এটা হচ্ছে ফল ফ্রুটের দোকান, শাক সবজি ফল ফ্রুট মার্কেট। ওইখানে আরেকটা, এই যে এখানে একটা, এখানে আরেকটা আছে, একদম ফ্রেশ টাটকা অরেঞ্জ, কমলা, টমেটো। ওকে, আজকে এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকেন। ইনশাল্লাহ সামনে আবার নতুন এক বাজার নিয়ে, নতুন আরেক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।